Wife suspects affair, hotel manager drowns her in Goa. Wife মানে স্ত্রী, সাসপেক্টস, সাসপেক্টসের অর্থ সন্দেহ, অ্যাফেয়ার, অ্যাফেয়ারের মানে পরকীয়ার। তাহলে স্ত্রীর পরকীয়ার সন্দেহে hotel manager drowns her in Goa. Hotel manager মানে হোটেলের ম্যানেজার, ড্রাউন্স মানে ডুবিয়ে মেরেছে, ড্রাউন্সের অর্থ ডুবিয়ে মারা, হার তাকে, ইন গোয়া গোয়াতে। তাহলে সাসপেক্টসের অর্থ সন্দেহ, অ্যাফেয়ারের অর্থ পরকীয়া, আর ড্রাউন্সের অর্থ হচ্ছে কি? ডুবিয়ে মারা, জলে ডুবিয়ে মারা। The 29-year-old manager of a luxury hotel in South Goa was arrested Saturday for allegedly drowning his 27-year-old wife at Cabo de Rama beach. The 29 year মানে 29 বছর বয়সী, ওল্ড ম্যানেজার বয়সী manager, of a luxury hotel, of a luxury মানে লাক্সারি অর্থ কি? বিলাসবহুল, হোটেল হোটেলের, ইন সাউথ গোয়া, সাউথ গোয়া গোয়ায়, ওয়াজ অ্যারেস্টেড মানে গ্রেপ্তার হয়েছে, স্যাটারডে শনিবার, ফর অ্যালিজেডলি, অ্যালিজেডলির অর্থ হচ্ছে অভিযোগকারী, অভিযোগে, মানে অ্যালিজেডলি মানে অভিযোগে, ড্রাউনিং ডুবিয়ে মারার, হিজ তার, 27 ইয়ার ওল্ড 27 বছর বয়সী, ওয়াইফ স্ত্রীর, at Cabo de Rama beach, at Cabo de Rama beach মানে ক্যাবো ডে রেমা বিচে, ক্যাবো ডে রেমা সমুদ্র সৈকতে, বিচ মানে সৈকত, সমুদ্রের সৈকতকে বলা হয় বিচ, ক্যানাকোনা, ক্যানাকোনাতে। আফটার সি কনফ্রন্টেড, আফটার মানে পরে, সি সে, কনফ্রন্টেডের অর্থ কি? মুখোমুখি হওয়া, হিম তার, ওভার সাসপিশনস, সাসপিশনসের অর্থ মানে সন্দেহ, about his extra marital affair, about বিষয়, হিজ তার, extra marital affair, extra marital affair মানে বিবাহ বহির্ভূত সম্পর্কের, ঠিক আছে? তাহলে বিবাহ বহির্ভূত সম্পর্কে, হিজ তার, তার বিবাহ বহির্ভূত সম্পর্কের, সাসপিশনস, সাসপিশনস মানে সন্দেহে, সি সে, কনফ্রন্টেড মুখোমুখি হয়, হিম তার, ঠিক আছে? তাহলে তার বিবাহ বহির্ভূত, তার বিবাহ বহির্ভূত সম্পর্কে স্ত্রী মুখোমুখি হয় তার, ঠিক আছে?